হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে দুপুর 2টা প্রায় বেজে গেছে। তো আমি রেডি হয়ে গেছি। আমি আজকে এই শাড়িটা পরছি। আমরা এখন হয়তো সিলেটের দিকে যাব, আর ওদের পুরাটা এরিয়া আমরা ঘুরে ঘুরে দেখব, পিকচার তুলবো, ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এটা হচ্ছে আমার শাড়ির ফুল লুক। আমাকে এই শাড়িতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবা। আমি আজকে লেন্স পরছি, দেখো তেমন কিছু পরে নাই, শুধু একটা গলার হার পরছি আর একটা টিকলি আর কানের দুল আর ঘড়ি রিং। দেখো আমার কাছে এই শাড়িটা অনেক ভালো লাগে। এটা আমার বার্থডেতে আমার হাজবেন্ড গিফট করছিল আড়ং থেকে। গ্র্যান্ড সুলতানের বুফে আজকে চলে যাচ্ছি আমরা। এটা নাকি পার পার্সন 3000 টাকা করে। তো আমরা চিন্তা করছি যে আজকে ট্রাই করি ওদের বুফেতে গিয়ে দেখতেছি ওদের কি কি আইটেম আছে, তারপরে খাওয়া দাওয়া শুরু করব। ওদের এখানে প্রায় 40টা আইটেম ছিল আমাদেরকে বলছে। আমরা ওদের বুফে আজকে খাবো। অনেক ভর্তা আছে না রে?
গোলালু, হ্যাঁ, গোলালুর বস্তাটি নিবি আপু, তারপরে দিয়ে নিবি।
এটা স্যুপ, এটা স্যুপ, এটা পোলাও, এটা হোয়াইট রাইস, এদিকে নুডলস আছে, চাউমিন, রুই ফিশ ফ্রাই, এটা মলা মাছের চচ্চড়ি, এটা বিফ, এটা চিকেন মাখানি, মাটন রেজালা, এটা মিক্স ভেজিটেবল, আর এটা মুগ ডাল। এদিকে ওদের ফ্রুটস আছে। এখানে পার পার্সন 3000 করে। আমরা যেহেতু চারজন আছি। এখানে মিনি কেক আছে, যার যেরকম অনেক ধরনের ডেজার্ট আইটেম আছে এখানে, যার যেটা ভালো লাগে খাইতে পারবে। ওদের বুফেতে আমরা খাওয়া দাওয়া করছি পার পার্সন 5000 করে। আমরা চারজনে খাওয়া দাওয়া করে এখন বের হয়েছি। এখন হচ্ছে আমরা ঘুরতে যাব। ওদের আউটসাইডটা দেখাই তোমাদেরকে এক নজর। দেখো দেখো, ওই যে ওইটা ওদের গেট, রিসিপশনের গেট। আর এই পাশে দেখো কত সুন্দর লাগতেছে, আল্লাহ এত সুন্দর পরিবেশ। এই দেখো, এই কর্নারটা আমার বেশি ভালো লাগে। এই কর্নারে সবাই যায়, সব কাপড়রা যায় ভিডিও বানাইতে, ছবি তুলতে। তারপর এখানেও আমার কাছে অনেক ভালো লাগে। এরিয়াটা অনেক বড়, খারাপ না, অনেক সুন্দর চারপাশ। আমরা এই পর্যন্ত দুইবার আসছি 2 মাসের ভিতরে। আমরা এখন কার পার্কিং এ যাব, কারণ হচ্ছে ওখানে হচ্ছে আমাদের গাড়ি রাখা আছে, তো আমাদের গাড়িটা ধুইতে দিছে ওদেরকে, তো ওরা ধুয়ে রাখবে, রাখছে হয়তো। এই যে আমাদের গাড়িটা ধুয়ে ওরা আবার পার্কিং করে রাখছে। আমাদের গাড়িটা ওরা এখানে ধুইছে, ধুয়ে একদম ফ্রেশ করে রাখছে। আমার শাড়িটা কেমন লাগছে বলো? এটা আমি আড়ং থেকে নিয়েছি। গাইজ আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে সবাই বের হয়েছি। এখন হচ্ছে আমরা চিড়িয়াখানায় যাব। শ্রীমঙ্গল যে চিড়িয়াখানাটা আছে ওইটাতে সবাই যায়, আমরা যাই নাই, তো আমরা এখন ওইখানে যাব।
প্রথম প্রথম জিজ্ঞাসা করুন, বুঝছো?
লাউয়াছড়া ন্যাশনাল পার্কে যাব আমরা। তো এখানে টিকিট কাটার জন্য দাঁড়াইছি, টিকিট কাটবো এখন। আমি 4টা টিকিট কেটে নিছি, 115 টাকা করে টিকিটগুলো। আমরা এখন লাউয়াছড়া লাউয়া দেখতে যাই। আগে যেরকম আম গাছে কতগুলো লাউয়া দেখতাম, ওই লাউয়ার কথা মনে পড়ে গেছে।
গাড়ি সেফ নেই দেবো।
লাউয়াছড়া বাগানে তো সব গাছ আর গাছ। কি সুন্দর জায়গাটা, কি সুন্দর বানর, মাশাআল্লাহ। এতগুলা কি কিউট কিউট বেবি এগুলা। এ মোবাইল নিয়ে যাবে দেখি আবার। এ শাওন, শাওন এরকম করে না। আল্লাহ কি কিউট বেবি না,
বর্ডারের উপরে হামলা দিতে দিলে হামলা দিতে
ওরা মোবাইল নিয়ে যায়।
হ্যাঁ, এইটা করে কই রায় যে
এটা একটা ট্রেন রাস্তা লাউয়াছড়া পার্কের ভিতরে। এখন ট্রেন আসবে, ওরা হচ্ছে ওই যেগুলা লাঠিগুলা নামাই দিছে। ট্রেন আসার জন্য ওয়েট করতেছি। এখানে অনেক মানুষ ট্রেনের জন্য ওয়েট করতেছে, সবাই ভিডিও করতেছে। ওই দেখেন ট্রেন আসতেছে। এই সাউন্ড সরো,
ভাইয়া বালুটা
ট্রেন আসতেছে ভাই।
Bye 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 train. যাক, পুরো ট্রেনটা যাওয়া দেখলাম, ভালোই লাগলো।
অনেক বড় না এটা?
অনেক দিন পর, মানে জীবনে প্রথম আমি এত কাছ থেকে ট্রেন দেখছি।
অনেক বড় না? আচ্ছা আসো। হ্যাঁ, Hey guys, না ভয়েস কেন দেবো? আমি জাস্ট
আইসা তো মোবাইলটা টান দিয়ে নিয়ে যাবে,
নিলে নিবে কি আর হবে।
বাবুরের কাছে নিস না সব দিনে।
হ্যাঁ দুইটা
তোমার এত তাড়াতাড়ি খাইলে কেমন হইব? আর সোলো খাইতে হতো, ভিডিও করতেছি না।
আনারকলি খাইতে আসছি এখানে। ওদের এখানে অনেক বাজার বসছে, এখানে অনেকেই খায়, ডাব খায় অনেকে। 100 টাকা আনারকলি উপরের গুলো, আর এগুলো হচ্ছে যে 50 টাকা। এই আনারকলি দেখেন ভাই, খাই দেখ তো
কেমন লাগিল টেস্টি?
কেমন লাগতেছে।
খাইছা ভাল লাগে না।
আমরা একটা নিয়ে টেস্ট করতেছি, তারপর অর্ডার করব। মজা নাই যে শাওন ভাই? আনারকলি খাচ্ছি, এত মজা। আনারকলিটা খাই রিভিউ দিচ্ছি,
হৃদয় কি মিষ্টি খাবা আগে নাকি ইয়ে খাবা, আনারস খাবা আগে?
মিষ্টি বলতে
মানে ডাব আগে খাবা নাকি আনারস খাবা?
অনেক মজা।
ডাব খেলে ভালো না আনারস খেলে ভালো? আমি
আনারকলি খাওয়ার পরে এখন খাচ্ছি ডাব। গাইজ আমরা চা বাগানে আসছি, দেখো কত বড় চা বাগান। ওই যে ওইখানে সব আপুরা হচ্ছে যে চা তুলতে, চা পাতা তুলতেছে। তো আমিও আসছি। আপু কেমন আছেন?
আপু ছবি তোলা নিষেধ আপু, দিতে পারেন।
বাড়ি কোথায় আপনাদের আপু?
আমরা ওই বদৌনি লাগা বাগানে
হ্যাঁ, ও আচ্ছা। এই যে ও তোলেন এগুলা কত কেজি, মানে সারাদিনে কত টাকা দেয় আপনাকে?
24 কেজি তুললে 170 টাকা।
24 কেজি তুললে 170? এত কম টাকা কেন?
একটু কম কেন? একটু কমই চলে।
আর কত কষ্ট করেন। আচ্ছা, আপনার ফ্যামিলির সবাই কাজ করে?
না না, বাচ্চা কাচ্চা লেখাপড়া করে।
আচ্ছা আচ্ছা,
শুধু একজন?
ও
প্রত্যেকটা ফ্যামিলিতে একজন?
হ্যাঁ,
ও,
24 কেজি উঠাতে কত কত ঘন্টা সময় লাগে?
ওনারা কিছু টাকা দাও তো শাওন,
যদি এরকম পাতা থাকে তো হয়ে যায়, সকালবেলা দিয়ে হয়ে যায়। আর যেটা এক্সট্রা দিব 24 কেজি থেকে এক্সট্রা দিলে ওটা আমরা আলাদা টাকা দেওয়া হয়,
শাওন ওনারা কিছু টাকা দাও তো।
যদি 24 কেজি বেশি যদি আপনি কেটে ফেলেন তাহলে কি ওভার দিবে?
ওটা দেয় টাকা দেয় এটা।
তুমি দাও
কত দিব?
না না না, তো আসলে আপনি কিছু মনে নেবেন না, কেমন?
500।
না না না, আপনারা তো বেড়াইতে আইছেন।
আচ্ছা, আপনি কিছু মনে না করলে আমি আপনাকে কিছু টাকা দিতে চাচ্ছি।
হ্যাঁ নেন,
এখানে কেন? হাতে নেন।
নেন, আপনার হাতে নেন, সমস্যা নেই, নেন।
যাক, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে।
ও আচ্ছা, ভালো। ওরাও কাজ করে এগুলা?
না না, লেখাপড়া করে, একটা 7-এ পড়ে, একটা 9-এ পড়ে।
বুঝছি। আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে একটা ছবি তোলার জন্য আসছি, কিন্তু ছবিটা আর তোলা হইল না।
না, আপনার তুলতে পারেন, আমরা আর নিষেধ আছে লাইন তো।
বুঝছি।
আপু উনি উঠুক।
এখন
ওদের এখন রাগাইতে আছে তাই।
আপনি দাঁড়িয়ে থাকেন, কিচ্ছু হবে না, সমস্যা।
আমার তো একটা স্টপ করে একটা ছবি তুলে দেওয়ার চেষ্টা করি। চা বাগান থেকে ঘুরে এসে আমরা হচ্ছে এই স্পেসটাতে ভিডিও পিকচারের জন্য যাচ্ছি। আমি আমার ছোট ভাইকে বলতেছি আমাকে ভিডিও করে দিতে, ও আশেপাশের ভিউ নিচ্ছিল বারবার, আমাকে প্রপারলি একটু ভিডিও করে দেয় নাই। ও শুধু ক্যামেরাটা ঘুরাচ্ছিল, আমার বেবিকে কোলে নিছে তো ও ঘুরাচ্ছিল সাথে সাথে। যাই হোক, আমি এত সুন্দর একটা শাড়ি পরছি আর এখন পর্যন্ত আমি একটা পিকচার তুলতে পারি নাই। এই শাড়ি পরে আমি ভাবছি যে অনেকগুলো পিকচার তুলবো, কিন্তু আমার শাড়ি পরার একটা পিকচার আমি তুলতে পারি নাই, কেউ আমার পিকচার তুলে দেয় নাই। যাই হোক, আমি ভিডিও করছি আর আমি এই ভিডিওগুলো নিজে নিজেই করি। এই প্রথম আমার ভাইকে দিয়ে আমি করাচ্ছি। আমার হাজব্যান্ড হচ্ছে ঢেঁড়স মার্কা, ও জীবনও আমাকে একটা সুন্দর করে ভিডিও করে দিতে পারেও না, করেও দেয় না। যাই হোক, ও হচ্ছে আমাকে কিছু পিকচার তুলে দিবে। এই যে এর আগে ও গাড়ি পার্কিং করতে গেছে, গাড়ি পার্কিং করে এসে আমাকে হচ্ছে পিকচার তুলে দিবে। এই পর্যন্ত আমি ওয়েট করতেছি। আমরা গেম জোনে আসছি গেম খেলার জন্য। আমার ভাইরা গেম খেলবে এখানে। এটা পুরোটাই গেম জোন। এখানে কার রেস, তারপর অন্য অন্য যে রেসিং যে ইয়েগুলা গেমগুলো ওগুলো এখানে খেলে ওরা। এই যে একটা ছেলে খেলতেছে অলরেডি, আমাদেরটা এখনো স্টার্ট করে নাই।
চাই অন সাইমসা কেমন খেলা। ও আউটসাইড ঢুকছে।
আজকে আমাদের হচ্ছে লাস্ট নাইট গ্র্যান্ড সুলতানে। তো আমরা হচ্ছে এখানে 4টা জুস অর্ডার করছি। এটা হচ্ছে ওয়াটারমেলন জুস, তারপরে এখানে হচ্ছে মাটন কারি 2টা আর মাটন রেজালা 2টা, আর একটা ডাল নিছি। যেহেতু আমার ভাই এরা ডাল খায় না, কম খায়, তো আমাদের জন্য হচ্ছে 2টা ডাল নিছি। আর এখানে দেখো আমাদের রাইসগুলা গরম থাকার জন্য দেখো কিভাবে দিছে, একদম সবগুলা রাইস। আমাদের চারজনের জন্য 4টা রাইস আর একটা বাড়তি নিছি আমরা। আর এটা যেন গরম থাকে সেজন্য ওরা এটা দিছে আমাদেরকে।